ঘূর্ণিঝড়ের লেজের ঝাপটায় বিপর্যস্ত মুর্শিদাবাদ, মৃত এক কিশোর। বানভাসী বিঘার পর বিঘা চাষের জমি। হঠাৎ করে তৈরি হওয়া মেঘ এবং তার থেকে হওয়া বৃষ্টির বেনজিরভাবে বানভাসী মুর্শিদাবাদের একাধিক এলাকা। আর এবার ঘূর্ণিঝড় মন্থার লেজের ঝাপটায় বিপর্যস্ত হয়ে পড়ল মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ অংশ। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রের। বহু এলাকায় ভেঙে পড়েছে বাড়ি, জলের তলায় ডুবে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সম্প্রতি প্রবল বর্ষণ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। এই ঘূর্ণিঝড় ক্রমশ উত্তরবঙ্গের দিকে সরতে থাকায় শুক্রবার সন্ধ্যে থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অংশে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত, যা শনিবার সকালেও থামেনি। শুক্রবার সন্ধ্যে থেকে শুরু হওয়া প্রবল বর্ষণের সময় সাইকেল নিয়ে বাড়ি ফিরতে গিয়ে ধুলিয়ান পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে বিধান সরণি এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় এক অষ্টম শ্রেণীর ছাত্রের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই কিশোরের নাম আবুল হাসান, বয়স 13। তার বাড়ি ফারাক্কার মহাদেবনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধুলিয়ান হাই মাদ্রাসার অষ্টম শ্রেণীতে পড়াশোনার পাশাপাশি পরিবার চালানোর জন্য ওই কিশোর ধুলিয়ানের একটি সাইকেলের দোকানেও কাজ করত। শুক্রবার রাতে প্রবল বৃষ্টি চলার সময় ওই কিশোর দোকানের পাশের একটি ইলেকট্রিক পোলের গায়ে হেলান দিয়ে রাখা নিজের সাইকেলটি নিতে যায়। সেই সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রাস্তায় ছিটকে পড়ে আবুল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে বিদ্যুতের খুঁটিতে আবুল নিজের সাইকেলটি ঠেস দিয়ে রেখেছিল। মন্থা ঝড়ের প্রভাবে সেখানে একটি বিদ্যুৎবাহী তার ছিঁড়ে গিয়ে ওই বিপত্তি ঘটে। বিদ্যুতের খুঁটিতে যে শক হয়েছিল, ওই কিশোর বিষয়টি বুঝতে না পেরে নিজের সাইকেলটি ছুঁতে সেই বিদ্যুৎস্পৃষ্ট হয়। স্থানীয়রা আবুলকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আবুলের পরিবারের 5 ভাই এবং 5 বোন রয়েছে। ইতিমধ্যেই শামশেরগঞ্জ থানার পুলিশ ওই কিশোরের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অন্যদিকে শুক্রবার থেকে টানা বৃষ্টিতে নতুন করে গঙ্গা নদী ভাঙন শুরু হয়েছে শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড এলাকায়। গঙ্গা নদী ভাঙনে শুক্রবার গভীর রাতে সেখানে একটি আইসিডিএস কেন্দ্র ভেঙে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই এলাকায় বেশ কিছুদিন ধরেই ভাঙন চলছে। নিরাপত্তার কারণে অস্থায়ীভাবে আইসিডিএস কেন্দ্রটি অন্যত্র সরানো হয়েছিল। সেই কারণেই বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া প্রবল বর্ষণে সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে নিমতিতা আন্ডারপাস। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই আন্ডারপাসে এখন এতটাই জল রয়েছে যে তার ভেতর দিয়ে কোনো ছোট চার চাকার গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়। প্রাণের ঝুঁকি নিয়ে কিছু বাসিন্দা সাইকেল করে অথবা হেঁটে ওই আন্ডারপাস দিয়ে যাতায়াত করছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে মুর্শিদাবাদ জেলার চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে মাঠে আমন ধান ছাড়াও সর্ষে, বিভিন্ন রকমের শীতকালীন সবজি, টমেটো, ছোলা সহ নানান রকম শস্য রয়েছে।
শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হওয়া প্রবল বর্ষণের ফলে মুর্শিদাবাদ জেলার পাঁচটি মহকুমার কয়েক হাজার হেক্টর জমি জলের তলায় চলে গিয়েছে। সূত্রের খবর, প্রবল বর্ষণের ফলে সবথেকে বেশি ক্ষতির মুখে পড়েছেন ফারাক্কার বিস্তীর্ণ অংশের চাষিরা। জেলার বেশ কিছু প্রান্তে প্রবল বর্ষণের কারণে কাঁচা বাড়ি ভেঙে পড়ার খবর পাওয়া গিয়েছে। ফারাক্কার বাহাদুরপুর পঞ্চায়েতের অন্তর্গত বাগদাবরা এলাকায় একটি কাঁচা বাড়ি ভেঙে বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। শুক্রবার রাতে প্রবল বর্ষণের সময় ওই বাড়িটি ক্রমশ হেলে পড়তে থাকে। এই ঘটনা দেখতে পেয়ে বাড়ির লোকেরা কোনো ক্রমে বার হয়ে আসতে পারলেও গবাদি পশুগুলিকে বার করা সম্ভব হয়নি। ফারাক্কা ব্যারেজ প্রকল্পের আবাসনগুলিতেও এই একই অবস্থা। গতকাল রাতভর যে বৃষ্টি হয়েছে, তাতে মেঝের তলা থেকে জল উঠে এসে সমস্ত ঘর জলে ভরে গিয়েছে।
দেখুন, একটা জিনিস, গতকালকে যে বৃষ্টিটা হয়েছে এটা একেবারে অকাল বর্ষণ এবং আমি আমার লাইফ অন্তত পক্ষে এই সময়ে এই রকম বৃষ্টিপাত আমার জীবনে আমি দেখিনি। এবং ভীষণ খারাপ লাগছে যে এই অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে শর্ট সার্কিট হয়ে আমাদের ফারাক্কা বিধানসভারই ছেলে, ফারাক্কা ব্লকের ছেলে, ধুলিয়ান একটা সাইকেল গ্যারেজে কাজ করে, শর্ট সার্কিট হয়ে, ইয়ে হয়ে, মানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে, 13 বছরের ছেলে মহাদেবনগরে। মানে কিভাবে ব্যথা প্রকাশ করব, দুঃখ প্রকাশ করব, এখন তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। একটা গরিব পরিবার, আমরা সব রকমভাবে তাদের পাশে আছি। পাশাপাশি খবর পেয়েছি বাহাদুরপুর একটি বাড়ি পড়ে গেছে। আমি স্থানীয় বিডিও সাহেবকে বলবো, ওখানকার পঞ্চায়েতের প্রধানকে বলছি, তাদের যাতে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়। পাশাপাশি এই যে আপনার অনেক সবজি চাষ করেছিল কৃষক যারা, বা যে শীতকালীন যে ফসলের যে রোপণটা করেছিল, সেক্ষেত্রে প্রচুর ফসলের নষ্ট হয়েছে। আমরা ব্লক কৃষি আধিকারিকের সঙ্গে কথা বলেছি, তাতে করে তাদের পুনরায় বীজ বা প্রয়োজনীয় সরঞ্জাম তাদেরকে দেওয়া যায়, তার জন্য ব্যবস্থা করবার কথা বলেছি। আমরা আছি পাশে। এটা একটা বিপর্যয় বা সমস্যা।
এই ফরাক্কা ব্লকের যে রেলের আন্ডারপাসগুলো রয়েছে, সেখানেও মানুষ ভোগান্তির শিকার হচ্ছে।
দেখুন, এই তো রিসেন্টলি তো আমরা সমস্ত যে আন্ডারপাসগুলো যে জল জমে যাওয়া, আমরা তো আন্ডারপাসের তীব্র বিরোধিতা করেছি, কিন্তু রেল কর্তৃপক্ষ মনে করেছেন রেলের আধুনিকীকরণের জন্য এই কাজ করতে হয়েছে। শুধু ফারাক্কা নয়, মালদা ডিভিশনে যতগুলো আন্ডারপাস আছে, 52খানা প্লাস আন্ডারপাস আছে, সব ক্ষেত্রেই নদীর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা রিসেন্টলি সেই জায়গাগুলোকে কভার করেছিলাম।
রেল দপ্তরকে বলে অনেক জায়গায় আমরা নিজেরা পয়সা খরচ করে সেগুলোকে ক্লিয়ার করেছিলাম। আবার সেই সমস্যা তৈরি হলো। রেল দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেছি, বৃষ্টিটা থামলেই একটু শুকনো দু একদিনের মধ্যেই সেই জলসেচের ব্যবস্থা করে দেওয়া হবে, যাতে মানুষের বিপর্যয় না হয়, মানুষের সমস্ত চলাচলে অসুবিধা না হয়।
কি নাম আপনার?
শহীদুল আলম।
ফরাক্কার বাসিন্দা।
হুম।